আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন পবিত্র ভালোবাসা, যেই ভালোবাসার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপর দরুদ পাঠ করি, যেই মহামানব এই পৃথিবীর সমস্ত মানবতাকে বাঁচাতে যে এমন ভালোবাসার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন, যার ইতিহাস এই পৃথিবীর উষালগ্ন হতে কিয়ামত পর্যন্ত কেউ স্থাপন করতে পারবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, আজকের বিষয় হচ্ছে তথাকথিত ভুলে ভরা, ধোকায় ও প্রতারণায় পূর্ণ, মানুষের বিবেক বর্জিত, পবিত্র ভালোবাসা নামে কলঙ্কিত বিশ্ব ভালোবাসা দিবস। এই সংক্ষিপ্ত পরিসরে আমার ক্ষুদ্র জ্ঞানের পর্যবেক্ষণের ক্ষমতার মাধ্যমে আমি চেষ্টা করব এবং ভাষার শৃঙ্খলে আবদ্ধ করার জন্য প্রচেষ্টা চালাবো বিশ্ব ভালোবাসা যে মানুষের বিবেক বর্জিত এবং ধোকায় পূর্ণ তা প্রমাণ করার জন্য। সমস্ত বিশ্ব সাহিত্য সহ সকল ফ্রি সেক্সের মানুষগুলো ভালোবাসাকে কিভাবে কলঙ্কিত করছে এই বিষয়টি। সম্মানিত ভাইরা, আজ আমাদের সমাজে মহামারী আকারের ধারণ করেছে ভালোবাসার এই বিষয়গুলি। একদিনে ভালোবাসা উথলিয়ে পড়ার ফলে ছাতির মধ্যে সীমাবদ্ধ করে দিয়ে আমাদের রাস্তায় পড়ে থাকা শিশুকে দেখতে হয় এবং নারী জাতির কুমারত্ব হারাতে হয়। এই বিশ্ব ভালোবাসার দিবসের ভুলে ভরা কি, নামকরণের ভুল, উদ্দেশ্যের ভিন্নতা, উদযাপনের তীক্ষ্ণতা এবং সমস্ত বিশ্বে এর কি ভয়াবহতা ফেলেছে এবং প্রকৃতপক্ষে এটা যে মুসলিম আদর্শ নয়, পবিত্র ভালোবাসাকে প্রেম বলে চালিয়ে দিয়ে আমাদের সমাজের অধপতনের অতল তলে তলিয়ে দেওয়ার যে নীল নকশা বিশ্ববাসী করেছে, তথাকথিত খ্রিস্টান সমাজ আমাদেরকে উপহার দিয়েছে, তাই প্রমাণ করার চেষ্টা করব কোরআন হাদিস হতে এবং ইতিহাস হতে। সম্মানিত ভাইরা, ইবনু মাসউদ হতে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন এবং আনাস হতেও বর্ণিত অপর একটি হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সাদৃশ্যতা অবলম্বন করবে, যে ব্যক্তি যার মতো হওয়ার চেষ্টা করবে, যে ব্যক্তি তার নিজের সত্তাকে বিকিয়ে দিয়ে তার মতো বিধর্মীদের অনুকরণ করার চেষ্টা করবে, সে কিয়ামতের দিনে তার সাথে থাকবে। অপর এক হাদিসে এসেছে, আলমার উমা আমান আহাব্বা, যে ব্যক্তি যাকে ভালোবাসবে কিয়ামতের দিনে তার সাথে থাকবে। আপনি যদি খ্রিস্টানদের এই রীতিকে ভালোবেসে কোনো পোস্ট শেয়ার, ভালোবাসা সংক্রান্ত বিষয়গুলোকে শেয়ার করেন, তাহলে আপনি নিঃসন্দেহে এই হাদিসের ভাষায় তাদেরই অন্তর্ভুক্ত হবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ঘুরে আসি সেই তথাকথিত বিশ্ব ভালোবাসা দিবসের সর্বপ্রথম নামকরণ বিষয়কে কেন্দ্র করে। আসলে পৃথিবীর কোনো ডিকশনারি, পৃথিবীর কোনো বইয়ে এই দিবসকে, চোদ্দই ফেব্রুয়ারির দিবসকে বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে আখ্যায়িত করেনি। ওয়ার্ল্ড হেরিটেজ সহ যেগুলো প্রতিষ্ঠান দিবসকে উদযাপন করার জন্য স্বীকৃতি দেয়, তারাও মূলত দেননি। এটা মূলত বিশ্ব ভালোবাসা দিবসই নয়, এটা মূলত Saint Valentine's Day, Saint Saint Valentine Day, Saint Valentine Day. Saint মানে হচ্ছে সাধু, ভ্যালেন্টাইন একজন ব্যক্তির নাম, আর ডে মানে হচ্ছে দিবস বা উদযাপনের একটি দিন। সেন্ট ভ্যালেন্টাইন এটা খ্রিস্টানদের একজন ধর্মযাজক ছিল। অনেক ইতিহাসে তার ভালো করা আছে এবং অনেক ইতিহাসে তাকে নৈতিক অবক্ষয়, বিশেষ করে যৌনতার বিষয়ে অপবাদ দেওয়া হয়। যাই হোক, তাকে হত্যা করা হয়েছিল। যে হত্যা করা হয়েছিল এই দিনটাকে কেন্দ্র করে তার অনেক পরে মূলত কিছু মানুষেরা দিন প্রচার করে, উৎসবের দিন। এটা মূলত খ্রিস্টানদের প্রবর্তন, ক্যাথলিক তথা রোমের খ্রিস্টানদের এটা প্রবর্তন করে। চোদ্দই ফেব্রুয়ারি দিনটি নির্দিষ্ট করে। পৃথিবীর যে কোনো বইয়ে, যে কোনো জায়গায় আপনি এই কথাগুলো পাবেন। এই চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, এরকম আরো অনেক দিন মূলত খ্রিস্টানদের প্রবর্তন করা আছে। এগুলো স্বয়ং খ্রিস্টান ধর্মের গ্রন্থেও নেই।
আপনি যদি ইনসাইড অফ the museum দেখেন, তারপরে আপনি যদি ভ্যাটিকান মিউজিয়াম দেখেন, ইউটিউবেও চার্জ দিয়ে দেখে নেবেন যে সমস্ত খ্রিস্টান ধর্মের যতগুলো সংস্কৃতি উদযাপন, যতগুলো উৎসব, সবকিছু মূলত রোমানদের বানানো। এবং সেই অনুপাতে এমনকি হারকিউলিস থেকে শুরু করে যত গ্রিক দেবতা, রোমান দেবতারা আছে, তাদেরকে অনুকরণ করে তারা করে থাকে। যাই হোক, এক কথায় এই সেন্ট ভ্যালেন্টাইন্সের প্রবর্তক মূলত খ্রিস্টানেরা। একজন মুসলিম হয়ে যখন এই সেন্ট ভ্যালেন্টাইন ডেকে বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নিশ্চয় আপনি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হবেন এবং নিঃসন্দেহে কোটি ভাগ সত্য আপনি কিয়ামতের দিনে সেই ক্যাথলিক খ্রিস্টান, যারা খ্রিস্টানদের মধ্যে কিছুটা একটু নিকৃষ্টতর, তাদের সাথে অন্তর্ভুক্ত হবেন। সম্মানিত ভাইরা, উদ্দেশ্যের ভিন্নতা, উদ্দেশ্য ছিল সেই মানুষকে স্মরণ করা, কিন্তু আজ এটা উদ্দেশ্য হয়েছে প্রেম, ভালোবাসা। আহ ভালোবাসা তো ভালোই, প্রেম তথা অবৈধ যৌন সম্পর্কিত বিষয়ের সাথে সম্পৃক্ত হয়েছে। বিশ্ব ভালোবাসা দিবসের দিনে বিশ্ব সাহিত্য যেভাবে ধোঁকা দেয়, মানুষের মানুষের বিবেক আজ শূন্য হয়েছে। সেই বহু যুগ থেকে সাহিত্যের নামে শেক্সপিয়ার থেকে শুরু করে এবং তারও আগে থেকে হোমার, গ্রিক আর আপনার ফেরদাউসের যত মহাকাব্যগুলো আছে সব কিছুতেই যেন যৌনতার সুরসুরি। ফেরদাউসের মহাকাব্যে নিজের সন্তানকে চিনতে পারছে না, হোমারেরও, গ্রিকের ওই হোমারের তো অডিসির মধ্যেও একই অবস্থা। শেক্সপিয়ারের হ্যাঁ রানী ক্লিওপেট্রা, তারপরে হচ্ছে জুলিয়াস সিজার, তারপরে ম্যাকবেথ, হ্যামলেট, হেনরি, সকল বিশ্ব সাহিত্যের মূল পরস্ত্রী কাতরতা, অন্যের স্ত্রীর প্রতি এবং বিয়ের আগেই যৌন সম্পর্কিত বিষয়গুলোকে উৎসাহ দিয়ে বিশ্ব মানুষের বিবেককে ধোকায় দেয় ভালোবাসা নামে। সম্মানিত ভাইরা, সমস্ত বিশ্বের মূল সাহিত্যের শিক্ষণীয় হচ্ছে এটাই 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 যে কিভাবে একজন মানুষের নৈতিক চরিত্রকে হরণ করবে। সাহিত্যের ভালো দিকও আছে, তবে বিশেষ করে প্রেম সাহিত্য যেগুলো আপনি আমাদের বাংলাদেশে এমনকি ধর্মীয় বিষয়গুলো এগুলোতে স্থান পেয়েছে, বলেছে লাইলি মজনু। এই চোদ্দই ফেব্রুয়ারির দিনে বিভিন্ন মানুষেরা বিভিন্ন বক্তৃতা দেবে, বিভিন্ন বই পুস্তকে আর্টিকেল লিখবে, বিভিন্ন পত্র পত্রিকায় বলে লাইলি মজনু। আপনি লাইলি মজনু শাহ মোহাম্মদ সগীরের কথা লাইলি মজনু বইটি পড়ে দেখেন, তাদের ভালোবাসার মধ্যে কেমন ভিন্নতা ছিল। লাইলি মজনু, যার পৃথিবীর কোনো প্রকৃত অথেন্টিসিটি নেই। সেই লাইলি মজনুর ব্যাপারে মহিলারা এবং আমাদের সমাজে প্রচলিত হাদিস কি বানিয়েছে, জীবনে দাড়ি না কাটলে লাইলি মজনুর বরযাত্রী হয়ে জান্নাতে যেতে পারবে। আস্তাগফিরুল্লাহ। যেই মজনু লাইলিকে ভালোবেসে কুত্তাকেও চুমু খায়, তার আদর্শকে মানতে হবে। বের হয়ে যায়, বাপ মাকে কোনো পরোয়া করে না। শুধু কি লাইলি মজনু, ইউসুফ জোলেখা। আমাদের বাংলা সাহিত্যে কত ধরনের কথা আছে। ইউসুফ জোলেখা, ইউসুফ প্রেম করিল ইউসুফ নবী তার প্রেমে জোলেখা বিবি, আস্তাগফিরুল্লাহ। প্রেম করিল আইয়ুব নবী তার প্রেমে আসিয়া বিবি ইত্যাদি গান পর্যন্ত তৈরি করা হয়েছে। আল্লাহ আল্লাহর নবীদের প্রতি এই যে সকল শয়তানেরা যে সকল শয়তানেরা অপবাদ দেন, নিশ্চয় তাদের বাটাম ফাটানো হবে ইনশাআল্লাহ। প্রেম বিষয়ে কত, বিশেষ করে ইসলামী গানকে নিয়ে, হ্যাঁ ইসলামী চরিত্রকে নিয়ে তথাকথিত বানানো গান আমাদের বাংলাদেশের বুকটা ফাইটা যায়। ইনশাআল্লাহ অচিরেই এমন চরিত্রহীনাদের বুক অবশ্যই ফাটানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজ লাইলি মজনু আর ইউসুফ জোলেখা ইত্যাদি নামে আমাদের সমাজে এসেছে। এমনকি অন্য ধর্মের অন্য ধর্মের আদর্শবান ব্যক্তিদেরও এরকম ইতিহাস প্রেম কেন্দ্রিক বলা হয় আজকের দিনে। রাধা কৃষ্ণ প্রেমের উৎসর্গ, প্রেমের দেবতা। এমন সত্যই সে শুধু প্রেমের দেবতা নয়, তৎকালীন সময়ের অযোধ্যার সরি আপনার যতগুলো গোপীদের সাথে তিনি মেলামেশা করতেন, এরকম চরিত্র হলে পৃথিবী আজই ধ্বংস হয়ে যাবে। আমাদের বাংলাদেশে এগুলো বিষয়কে ফুটিয়ে তোলার অন্যতম একজন প্রবর্তক ছিলেন লন্ডন থেকে পড়ে আসা সাংবাদিক শফিক রহমান। ওই যে চিনেন না আপনারা, যার যেমন বুঝ দাড়ি কেটে রাখে মুছ, কিয়ামতের দিনে করবে আফসোস, ওইরকম ব্যক্তি। ধর্মের নামে আজ ভালোবাসাকে মানুষ কলঙ্কিত করছে। প্রকৃত ভালোবাসা আর প্রেম একই জিনিস নয়। প্রেম ভিন্ন, ভালোবাসা ভিন্ন। আরবিতে কিন্তু ভালোবাসার একটা প্রকৃতি প্রেম। যাই হোক, প্রেম ভালোবাসা আহ এগুলোর আদর্শিক নমুনা আজ প্রতিষ্ঠা করতে চাচ্ছি না। বিশেষ করে ইসলামিক ভালোবাসার ধরন কেমন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রকৃতি কেমন ছিল। একজন বিষ পান, বিষ দিয়েছে মাংসে, সেই বিষ খাবার পরেও তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন বিষ দিয়েছো? বলছে, আপনি যদি মিথ্যুক রাসূল হন তাহলে আপনি মারা যাবেন। ওই মহিলার কথা শুনে আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দিলেন। একজন মানুষ তরবারি নিয়ে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল, আল্লাহ রাসূলকে জাগিয়ে দিলেন আল্লাহ তাআলা এবং তাকে বলল যে তুমি কেন হত্যা করতে চাইলে? তাকেও পর্যন্ত ক্ষমা করে দিল। আল্লাহ রাসূলকে যারা বের করে দিয়েছিলেন মক্কা থেকে, সেই মক্কাতে এসে আল্লাহ রাসূল যাকে, যে ব্যক্তি কাবা ঘরে ইবাদত করতে দেয়নি, কাবা ঘরের চাবি দেয়নি, তাকে চাবি দিয়ে দিল। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে এমন কোন একটি কথা আপনি দেখাতে পারবেন যেখানে আল্লাহ রাসূল মক্কা বিজয়ের দিনে ঘোষণা দিচ্ছে যে আবু সুফিয়ানের বাড়িতে যাবে, যে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে, যে ঘরের তালা, যে ঘরের চাবি দিয়ে রাখবে বা শিকল দিয়ে বা খিল দিয়ে রাখবে, সে ব্যক্তি নিরাপদ? পৃথিবীর এমন কোন ব্যক্তিকে আপনারা দেখাতে পারবেন যেই ব্যক্তি তার প্রধান শত্রুর ঘরে গেলে তাকে ক্ষমা করে দেবে? আপনার অধীনস্থ একজন ব্যক্তি যদি কাজ করে আপনার বাড়িতে, সে যদি আপনার শত্রুর সাথে মিলিত হয় বা এমনি কথা বলে, আপনি খারাপ চোখে দেখেন। আর আল্লাহ রাসূল বললেন যে আবু সুফিয়ানের ঘরে যাবে সে নিরাপদ। এগুলোই বিশ্ব ভালোবাসা দিবস। আল্লাহ রাসূলকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছেন, সমস্ত জামা রক্তাক্ত হয়ে গেছে, জুতা রক্তে জমাট বেঁধে গেছে, একজন ব্যক্তিও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। সেই সময়ে তাইফের ফেরেশতারা এসে বলল, আপনি হুকুম দেন সমস্ত পাহাড়গুলো ধসিয়ে দিয়ে তাইফবাসীকে ধ্বংস করে দেয়। আল্লাহ রাসূল বললেন যে না, তাদের সন্তানেরা ইসলামের ছায়াতলে আসবে। এগুলো বিশ্ব শুধু ভালোবাসা দিবস নয়, বিশ্ব মানবতাকে ভালোবাসায় একেবারে নিমজ্জিত করার দিবস। আল্লাহ রাসূল বলেছেন, এমন একটি কথা বলে শেষ করছি, অন্য একদিন জানার জন্য ইসলামের প্রকৃত ভালোবাসার রূপ কি তা জানতে দ্বিতীয় পাঠ লক্ষ্য করুন। এই কথা পৃথিবীর কোনো সাহিত্যে, পৃথিবীর কোনো আনাচে কোনাচে মনোবিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো রাজনীতিবিদ, কোনো সমাজনীতি, কোনো কল্যাণ, মানবতা কল্যাণকামী কোনো ব্যক্তি এই কথা বলতে পারেনি। তিনটি হাদিস আজকে বলছি, এই তিনটি বুখারী মুসলিমে। সুতরাং নিঃসন্দেহে আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না, কেউ ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি, যতক্ষণ পর্যন্ত না ইউহিব্বা সে ভালোবাসবে, লিআখিহি তার ভাইয়ের জন্য, মা ইউহিব্বু লিনাফসিহি যে ভালোবাসে সে তার নিজের জন্য। অর্থাৎ ওই ব্যক্তি কখনোই মুমিন হতে পারবে না যে ব্যক্তি নিজের জন্য যে জিনিসটা ভালোবাসলো অপর ভাইয়ের জন্য সেই জিনিসটা ভালোবাসলো না। অর্থাৎ যে ব্যক্তি আমি ভালো চাই, আমি ভালো জিনিস করতে চাই, আমি ভালো খেতে চাই, আমি ভালো পড়তে চাই, ওই মুমিন হবে যে ব্যক্তি তার নিজের জন্য এই জিনিসগুলো ভালো চায়, অপর মুসলিম ভাইয়ের জন্য সেই জিনিসগুলো ভালো চায়। ওহে বিশ্বের মানবতা এবং এইরকম তথাকথিত আধুনিক যুগের বিবেকহারা শিক্ষিত মানুষেরা, মানবতার দোহাই দেওয়া বুদ্ধিজীবীরা, একটি কথা এরকম ভাবে দেখান যে ভালোবাসাকে প্রকৃত প্রতিষ্ঠা করতে পৃথিবীর কোনো ব্যক্তি এমন বলেছেন বা করেছেন। আল্লাহ তাআলা আমাদের এই ভালোবাসার ধোকায় থেকে রক্ষা করুন, যেটা সরাসরি খ্রিস্টানদের রীতি, এবং মানবে যে ইনশাআল্লাহ কিয়ামতের দিনে খ্রিস্টানের সাথে থাকবে সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।